গরুর মাংসের বিরিয়ানি সরিষার তেলে প্যাকেটের মশলায় পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে রান্না হলে কেমন হবে বলেন তো? আমার আজকের এই বিরিয়ানির রেসিপিটা এত সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, একেবারে অথেন্টিক পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে। এই রেসিপি দেখে যদি কেউ বাসায় রান্না করেন অথবা পিকনিক বা যে কোনো অনুষ্ঠানে নিজের হাতে রান্না করে খাওয়ান কাউকে এই বিরিয়ানি, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, কারণ এটার টেস্ট এত বেশি যে বারবার আপনাকে এই বিরিয়ানিটা রান্না করে খাওয়াতে হতে পারে। তাই সাবধানে এই রেসিপিটা কাউকে খাওয়াবেন। দেখতেই পাচ্ছেন নরম তুলতুলে সফট মাংস আর সাথে ঝরঝরে রাইস, একেবারে দারুণ একটা কম্বিনেশন। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি প্রথমে চাল ধুয়ে নিচ্ছি। চালটাকে খুব ভালোভাবে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এক কেজি পরিমাণ চাল নিয়েছি। হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। দুইটা তেজপাতার টুকরা, চার টুকরা দারচিনি এক ইঞ্চি সাইজের, চারটা এলাচ, লবঙ্গ চার পাঁচটা, গোলমরিচ হাফ চা চামচ এই তেলের উপর দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আজকে আমি এখানে গরুর মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণ এবং চাল নিয়েছি এক কেজি পরিমাণে। আর মাংসটা নিয়েছি একেবারে হাড় ছাড়া, তাই মাংসের পরিমাণটা কিন্তু দেড় কেজিতেই এনাফ। হাড় সহ নিলে দুই কেজি নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে বাটা মশলা দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুন একসাথে পেস্ট করে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ। আদার বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে এটাকে তেলের উপর একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার। লবণ দিয়ে দিলাম তিন চা চামচ, লাল মরিচের গুঁড়া দুই চা চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ, বিরিয়ানির মশলা এক টেবিল চামচ এবং এখানে দিয়ে দিচ্ছি টক দই দুই টেবিল চামচ পরিমাণ। টক দইটা পানি ঝরিয়ে দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে ব্যবহার করেছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গুঁড়া মশলাটা যেন পুড়ে না যায় তাই আমি এই পানিটা অ্যাড করলাম। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল বা ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। দুই চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। উপর থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত এই মশলাটাকে এভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে আর তল থেকে যেন পোড়া না লাগে তাই বারবার নেড়ে চেড়ে দিতে হবে। মাংস দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় কেজি পরিমাণ মাংস আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সামান্য পরিমাণের মধ্যে চর্বি আছে, তবে সলিড মাংসটা দেওয়ার কারণে দেড় কেজিতেই এক কেজি চালের সাথে এনাফ। মাংসটাও মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে।
আর মাংসের গা থেকে কিন্তু কিছুটা পানি ছেড়ে দিবে, ওই পানিটা আগে এভাবে কষিয়ে শুকিয়ে ফেলতে হবে। তারপরে আমি কিছুটা ঝোলের পানি ওখানে দিব, ওই ঝোলটা শুকিয়ে গেলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যদি দ্রুত রান্না করতে চান তাহলে এই পর্যায়ে প্রেসার কুকারে দিয়ে চারটা সিটি দিয়ে তারপরে নামিয়ে নিতে পারবেন। আমি আজকে পুরাটাই পাতিলায় রান্না করে দেখাচ্ছি। খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু বিরিয়ানির টেস্টটা ভালো পাবেন। এক কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম মাংসটা প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। তবে মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে যেন মশলাটা তলে পোড়া লেগে না যায়। আমার হাতের এই বিরিয়ানিটা কিন্তু আমার পরিবারের খুবই পছন্দের, আমার একটা সিগনেচার আইটেম বলতে পারেন এই বিরিয়ানিটা। মাংসের গায়ে যখন ঝোলটা একেবারে শুকিয়ে মশলাটা লেগে আসবে তখন দেখবেন উপরে কিছুটা তেলও ভেসে উঠবে। এই পর্যায়ে মাংসটাকে তুলে ফেলতে হবে একটা আলাদা পাত্রে। দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে। এখন আমি মাংসটাকে একটা পাত্রে তুলে নিব। আর এই মশলা যে এক্সট্রা মশলাটুকু থাকবে তার মধ্যে আমরা চালটাকে ভেজে নিব। আর এই পর্যায়ে মাংসটাকে একটু চেক করে দেখবেন, প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হলেও চলবে। এবার চালটাকে দিয়ে দিচ্ছি, আর এই চালটাকে এই মশলার সঙ্গে এক থেকে দেড় মিনিট ভেজে নিব। এরপর এর মধ্যে আমরা কুসুম গরম পানি অথবা গরম পানি যে কোনো একটা দিলেই হবে, পানি অ্যাড করে দিব। যেহেতু এখানে এক কেজি চাল আছে তাই আমি এর মধ্যে দুই লিটার পানি দিব। আমি দুই লিটার পানি আগে থেকেই গরম করে রেখেছি। যতটুকু চাল দিবেন ততটুকু পানি দেওয়ার চেষ্টা করবেন, তবে যখন চাল এক কেজি ওভার হয়ে যাবে, দেড় কেজি বা দুই কেজি হবে, তখন কিন্তু পানির পরিমাণ দেড় গুণ হবে। অর্থাৎ দুই কেজি চাল হলে তখন আমরা চার লিটার পানি দিব না, তখন আমরা তার থেকে হাফ লিটার কম ব্যবহার করব। আর আমি আমার চালে পানি দিয়ে দেওয়ার পর এর মধ্যে এক চা চামচ চিনি এবং এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু গরম পানি খুব তাড়াতাড়ি এটা বলক চলে আসবে।
এরপর এর মধ্যে আমরা মাংসটাকে অ্যাড করে দিব। আমার রেসিপিগুলো যারা সবসময় ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমি মাংসটা একটু পানি বেশি থাকা অবস্থায় অ্যাড করি। এতে করে আমার পুরা বিরিয়ানির মধ্যে মশলাটা ইভেনলি লেগে থাকে প্রত্যেকটা চালের সাথে। আর যদি আমরা একেবারে পানি শুকিয়ে মাংসটা অ্যাড করি তাহলে কিন্তু সব জায়গায় প্রপারলি মশলাটা মিশে যায় না। এই পর্যায়ে চুলার আঁচ একেবারে নিভু নিভু করে দিতে হবে। আর চালটাকে একবার ওলটপালট করে একটু মাছের দিকে এনে তারপরে চুলার আঁচটা একেবারে নিভু নিভু করে রাখবো। আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচের ফালি এভাবে দিয়ে দিব। যদি মোটা তলাযুক্ত পাতিলা হয় তাহলে তো ভালোই, আর যদি পাতলা তলার সিলভারের পাতিলাগুলো হয় সেক্ষেত্রে কিন্তু নিচে তাওয়া ব্যবহার করতে হবে। এক চা চামচ দিয়ে দিলাম কেওড়ার জল বা বিরিয়ানি এসেন্স বলতে পারেন। এবার এভাবে ঢেকে আমি দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর আমি এই রাইসটাকে নামিয়ে নিয়েছি। দেখুন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। সামনেই কিন্তু বিভিন্ন রকমের অনুষ্ঠান আসছে, অনেকেই থার্টি ফার্স্ট উদযাপন করবেন। তারা চাইলে কিন্তু বন্ধুরা মিলে আমার এই বিরিয়ানির রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, অথবা অতিথি আপ্যায়নে নিজেদের খাওয়ার জন্যও ট্রাই করতে পারেন। আমার এই বিরিয়ানির রেসিপিটা কিন্তু সত্যিই অনেক বেশি মজার এবং অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। একেবারে পুরান ঢাকার অথেন্টিক রেসিপি এটা। যে যে বিরিয়ানি রান্না করবেন আমার রেসিপিতে প্লিজ কমেন্টসে জানাবেন আপনার রেসিপিটা কেমন হয়েছিল। আর প্লিজ থার্টি ফার্স্ট নাইটে এমন কিছু কেউ করবেন না যাতে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হয় বা আশেপাশের কারো কোনো অসুবিধা হয়। আতশবাজি, ফানুস এগুলার কাছ থেকে একটু দূরে থাকাই ভালো। মানুষের, পশু পাখির বা পরিবেশের ভারসাম্য নষ্ট করে কখনোই আনন্দ উদযাপন করা যায় না। পুরনো বছরটা যেমন গেছে যাক, কিন্তু নতুন বছরটা যেন আপনাদের সকলের অনেক ভালো যায় সেই দোয়াই করছি। আমার জন্য সকলে দোয়া করবেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।